হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা হচ্ছে পাইপ লাগাবো। আমরা গতকাল সুইচ বোর্ডগুলো আর এবং জয়েন্ট বক্সগুলো হচ্ছে জাম করে গেছিলাম। শুধু আমাদের এই ঘরের সুইচ বোর্ডটা যেটা আছে, মেন সুইচ বোর্ডটা, তার উপরে জয়েন্ট বক্সটা লাগানো হয়নি, যেহেতু এটা কম পড়ে গেছিলো। ওটা বাদ দিয়ে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে যে চার চার বোর্ডগুলো আছে, এই চার চার বোর্ডগুলো যেখানে পাইপ লাগানো হচ্ছে, এই বোর্ডগুলোতে আমাদের হচ্ছে ফ্যান্সি ইউরোপিয়ান টাইপ ব্র্যাকেট বসবে। সেগুলো আমাদের এই ঘরে শুভম দা অলরেডি তিনি মার্কিং করে দিয়ে গেছেন। আর একটা টিউবলাইট বসবে, একটা ফ্যান হবে এবং একটা ঝাড়বাতি হবে। তো আমাদের যেহেতু আমরা আগের দিন বোর্ডগুলো জাম করে গেছিলাম বলে আমাদের পাইপগুলো লাগাতে খুবই সুবিধা হয়েছিল। আর আমাদের এখন চার চার বোর্ডের যে এখন পাইপটা লাগানো হচ্ছে, এই পাইপটা হচ্ছে আমাদের ওয়াশরুমের মধ্যে গেছে। আর বাঁদিকের যে পাইপটা আছে, এই পাইপটা হচ্ছে আমাদের মেন লাইন এসছে। আর নিচে দিয়ে যে পাইপটা লাগানো হবে সেটা হচ্ছে আমাদের সুইচ বোর্ডে যাবে, যেটা দিয়ে আমাদের অপারেট হবে ওয়াশরুমের হচ্ছে সিলিংয়ের একটা লাইট এবং হচ্ছে ওয়ালের একটা লাইট, আর কিছু না, এই দুটোই। আর এখানে একটা প্লাগ পয়েন্ট থাকবে হেভি লোডের। আর এখান থেকে আমরা চলে যাব উত্তর দেওয়ালে। উত্তর দেওয়ালেও আমাদের একটা চার চার বোর্ড আছে, যে বোর্ডটাতে আমাদের শুধু দুটো পাইপ লাগাতে হবে। এই দুটো পাইপের মধ্যে যেটা এখন লাগানো হচ্ছে সেটা আমাদের এইমাত্র যে চার চার বোর্ডটা লাগালাম সেখানে একটা পাইপ গেছে। আর এই যে বাঁদিকের যে পাইপটা আছে এটা আমাদের সুইচ বোর্ডের জয়েন্ট বক্স থেকে এসছে। এই দুটোকে আমরা এখন এটার মধ্যে লাগিয়ে দিয়ে ব্রেক লাগিয়ে দেবো এবং আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আর একটা কথা বলতে চাই যে আমাদের এই ঘরের ঢোকার মুখে ডান দিকে একটা ছোট ডিজাইন হয়েছে। এই ডিজাইনটাতে আমরা হচ্ছে তিনটে লাইট করব। অলরেডি আমাদের হচ্ছে একটা লাইট আমরা নিচের দিকে লাগিয়েছি, নিচের স্ল্যাবে, এবং সেকেন্ড স্ল্যাব আর একটা হবে। আর উপরে যেহেতু স্ল্যাব হয়নি তাই সিলিংয়ে আমাদের লিন্টেল কেটে ওইখানে আমরা একটা পয়েন্ট করেছি, যেটা হচ্ছে আমাদের এই ছবিটার অনুকরণে হবে। এই তিনটে লাইট এখানে হবে। তো আশা করি প্রিয় বন্ধুরা এইগুলো কমপ্লিট হলে আমরা সব আস্তে আস্তে এগুলো দেখাবো। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।